হ্যালো ফুটবল ফ্যান্স, সর্বশেষ দুই দশকে Argentina দলের হয়ে একাধিক বিশ্বসেরা ফরোয়ার্ডরা খেলেছেন। Lionel Messi, Angel Di Maria, Carlos Tevez, Gonzalo Higuain, Sergio আগুয়ারোর পর এখন লাউতারো মার্টিনেজ এবং জুলিয়ান আলভারেজ প্রত্যেকেই ইউরোপের সেরা ক্লাবগুলির হয়ে খেলেছেন। কিন্তু Argentina দল থেকে সেরা ডিফেন্ডার বলতে একমাত্র জাভিয়ের মাসচেরানো ছাড়া খুব একটা বড় নাম সামনে আসেনি, যার কারণে Argentina দলে একাধিক বিশ্বসেরা ফরোয়ার্ডরা থাকা সত্ত্বেও দু হাজার চোদ্দো থেকে দু হাজার ষোলো সালের মধ্যে টানা তিনটি আন্তর্জাতিক ফাইনালে পরাজিত হয়েছিল তারা। তবে এখন সময় বদলেছে। বিশ্বসেরা ফরোয়ার্ডদের পাশাপাশি Argentina দলে দুটি বিশ্বসেরা ডিফেন্ডারও আছেন। বর্তমানে প্রিমিয়ার লিগের সেরা সেন্টার ব্যাকদের তালিকা বানানো হলে দুটি নাম অবশ্যই সবার উপরের দিকে থাকবে, যারা হচ্ছেন Argentina দলের প্রধান দুই সেন্টার ডিফেন্ডার ক্রিশ্চিয়ান রোমেরো এবং lisandro Martinez. বর্তমানে দুজনকেই প্রিমিয়ার লিগের সেরা ডিফেন্ডারদের তালিকায় ধরা হয়। যদিও রোমেরো ও lisandro Martinez যেই দলের হয়ে খেলেন, অর্থাৎ Tottenham এবং Manchester united, তারা বর্তমান সময়ে দলীয়গতভাবে খুব একটা সাফল্য পাচ্ছে না। কিন্তু ব্যক্তিগত পারফরমেন্সের দিক দিয়ে জাতীয় দলের পাশাপাশি ক্লাব পর্যায়েও এই দুজনই হচ্ছেন বিশ্বের অন্যতম সেরা ডিফেন্ডার, যেটা তারা জাতীয় দলে একসাথে খেলেও প্রমাণ করেছেন। মানব দেয়াল নামে পরিচিত ক্রিশ্চিয়ান রোমেরো দু হাজার একুশ সালের কোপা আমেরিকা থেকেই Argentina দলের প্রধান ডিফেন্ডারে পরিণত হয়েছেন। ডিফেন্সে ব্লকিং, ট্যাকেল এবং এরিয়াল বলের পাশাপাশি অফেন্সিভ ফুটবলেও দক্ষ ক্রিশ্চিয়ান রোমেরো। সর্বশেষ মৌসুমে তিনি প্রিমিয়ার লিগের অন্যান্য ডিফেন্ডারদের মধ্যে সর্বোচ্চ মোট পাঁচটি গোল করেছিলেন। এছাড়া Argentina র কোপা আমেরিকার জয়ের পথেও বড় ভূমিকা ছিল তার। পুরো আসরটিতেই রকসলিড পারফরমেন্স দিয়েছিলেন তিনি, যার দ্বারা আসরটির সেরা একাদশেও নাম ছিল ক্রিশ্চিয়ান রোমেরোর। অন্যদিকে lisandro Martinez সর্বশেষ মৌসুমে ইনজুরির কারণে বেশিরভাগ সময় মাঠের বাইরে ছিলেন, কিন্তু যখনই তিনি ক্লাব বা জাতীয় দলের হয়ে মাঠে নেমেছেন ব্রিলিয়ান্ট পারফরমেন্স করেছেন, যার কারণেই মাত্র ছাব্বিশ বছর বয়সী এই দুজন সেন্ট্রাল ডিফেন্ডারই বর্তমানে ফুটবল বিশ্বের অন্যতম সেরা ডিফেন্সিভ জুটি, যেটা জাতীয় দলে তারা একাধিক শিরোপা জয়ের মাধ্যমে প্রমাণও করেছেন। দু হাজার একুশ সাল থেকে এই দুজন Argentina জাতীয় দলের সাথে আছেন, যেই সময়টা থেকে এখনও পর্যন্ত Argentina মোট চারটি শিরোপা জয় করেছে। দু হাজার চব্বিশ কোপা আমেরিকাতে Argentina গ্রুপ পর্ব থেকে ফাইনাল পর্যন্ত মোট সাতটি ম্যাচ খেলা সত্ত্বেও মাত্র একটি গোল হজম করেছে, যার পেছনেও এই দুজন সেন্টার ব্যাকেরই বড় অবদান ছিল। তাদের রকসলিড ডিফেন্সিভ পারফরমেন্সের কারণেই Argentina গেল কোপা আমেরিকার আসরে মাত্র একটি গোল হজম করেই চ্যাম্পিয়ন হয়েছে, যাদের উপর ভর করেই Argentina সামনের দিনগুলোতেও একের পর এক শিরোপা জয় করতে পারে। পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য স্কোয়াডে ডাক পেয়েছেন এই দুজন। আসছে পাঁচই সেপ্টেম্বর চিলির বিপক্ষে এবং দশই সেপ্টেম্বর কলম্বিয়ার বিপক্ষে Argentina র জার্সিতে আবারও বিশ্বসেরা এই ডিফেন্সিভ জুটিটাকে খেলতে দেখা যাবে।